এই শোনো, এই শোনো, নাম কি তোমার? তোমার নাম কি? নাম কি আপনার? নাম কি? এই আমি তাকান, পরিচয় কি? কই থেকে আসছেন? আপনার নাম কি? নাম বলেন। নাম বলবেন না? এই তাকান। আমাদের মুমিন জেনে কাছে আসো তো, এদিক তাকান, সোজা হন, সোজা হন, এই এদিক তাকান। আপনার নাম কি? কথা বলেন। এই তাকান, এই যে আপনার নাম কি? আর নাম বলতে পারবেন না? কি নাম? কই থেকে আসছেন? আর নাম বলবেন না? কি নাম? কই থেকে আসছেন বলেন, বলেন কই থেকে আসছেন? কই থেকে আসছেন? আপনার নাম কি? এই নাম বলেন, নাম বলবেন? নাম বলবেন না? কই থেকে আসছেন নাম বলবেন? এই যে ব্যাগ দেখছেন, ব্যাগ পেট্রোল হবে কিন্তু। কই থেকে আসছেন? চোখ তুলে বলেছেন না? এই তাকান, কি আছে? এই দিক তাকান, এই দিক, এই দিক, এই দিক তাকান, এই আপনার নাম কি? হ্যাঁ, এই দিক তাকান, আপনার নাম কি? কি নাম? কি নাম আপনার? কই থেকে আসছেন? কথা বলেন, এই কথা বলেন। আপনি কই থেকে আসছেন? কই থেকে আসছেন আপনার? আপনি ভিতরে আসেন। কই থেকে আসছেন? কথা বলেন। কই থেকে আসছেন বলেন, বলেন। কথা বলবেন না? হ্যাঁ, কই থেকে আসছেন? পরিচয় কি আপনার? কথা বলবেন না? এই কথা বলবেন না মার খাবেন কোন? এই ব্যাগ দেখছেন, বলেন আপনার নাম কি? আল্লাহ কোন আপনার নাম কি বলেন তো? নাম কি কোন? নাম কি আপনার? নাম বলবেন?
নাম বলেন, নাম বলেন, বিসমিল্লাহ, নাম বলেন, নাম বলেন, কই থেকে আসছেন নাম বলেন। আল্লাহ কোরআনের শক্তিতে মাতার শরীর আগে দাও। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কথা নাম বলেন, নাম বলেন, কই থেকে আসছেন নাম বলেন। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তার সমস্ত শরীর আগুন চালিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কই থেকে আসছেন কথা বলেন। এ মার খাবেন আবার। এই কথা বলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কথা বলেন, কথা বলেন, কই থেকে আসছেন? কি আজব কথা বলেন। এই কই থেকে আসছেন? আপনার নাম কি? কথা বলেন না কি জন্য? এই কই থেকে আসছিস? সুন্দরভাবে কথা বলতেছি। আল্লাহ কোরআনের শক্তিতে আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি। এই কথা বল, কথা বল। এই কই থেকে আসছেন কথা বলেন। আল্লাহ তুমি সাহায্য করো, তার সমস্ত শরীর আঘাত দাও। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এমনি ব্যাগ কিনছে, নতুন বাড়ি, নতুন ব্যাগ, পিঠটা একবার। এই কথা বলেন, কথা বলেন, কই থেকে আসছেন কথা বলেন, কই থেকে আসছেন কথা বলেন, কই থেকে আসছেন কথা বলেন। নাম কি? নাম কি আপনার? আপনার নাম কি? কিয়া এতক্ষণ কি বললেন? কি হয়েছে আপনার? দাঁড়ান, আপনাকে ভয় দেখাইছে? ভয় দেখাইছে? আপনাকে মারছে? হ্যাঁ, ব্যথা করতেছে শরীর,
হাত পা জ্বলে,
জ্বলতেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। চোখ মুখগুলো খুলে না, খুলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই দরুদ পড়েন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব শক্তিশালী চলে গেছে, চলে আসতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আপনি কিছু দেখছেন? আপনাকে ভয় দেখাচ্ছে? আপনাকে মারছে কেউ? কথা বলেন।
ধরছেন শক্ত করে, আমার ব্যথা করতেছে এগুলো, হাত পা জ্বলতেছে,
ব্যথা করতেছে, হাত পা জ্বলতেছে? আরে আহ,
গা তো কেমন আমি বল পেতেছি না,
বল পাচ্ছে না। আচ্ছা দাঁড়ান,
আমার কেমন লাগতেছে।
খারাপ লাগতেছে না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আসসালামু আলাইকুম ওয়া
<laughs>
হ্যালো, দেখতে পারেন আপনি? কথা বলেন, কি দেখতেছেন বলেন তো, কথা বলেন জোরে, কি দেখেছেন?
হুজুর।
হুজুর আছে? হ্যাঁ হ্যাঁ, কতগুলো আছে হুজুররা? ব্যথা করতেছে? হ্যাঁ, মাথাত লাগতেছে? লাগতেছে কি? দেখাবো না মেরে ফেলে দেবে তখন তোমার? আমি পুরো হাজির করবো নাকি ধরে রাখে দেবো?
হাজুর করেন।
হাজির করলে সমস্যা হবে না, আরো রোগী আরো অসুস্থ বেশি হবে।
হাজুর করে মোকাবেলা করেন।
হাজির করে সবচেয়ে বেশি ব্যথা পাবে।
না, ওকে তো আমরা মেরে ফেলে দেবো, অত আপনার বাঁচানোর কোনো পথ নেই, কিন্তু হাজির করলে আরো বেশি সমস্যা হবে,
ইস
বুঝেন নাই? হাজির করে আপনি কি লাভ করবেন?
ওনার শরীর খারাপ।
মানে হাজির এখন তো করাই দেবো, সমস্যা ধরে নিয়ে এসে এখন আর আর ক্ষতি হবে বেশি,
হুম।
ইস,
আর যে কাজ সে কাজটা আমরা করে দেবো, বুঝতে পারছেন?
পরে এরকম হবে না।
পরবর্তী হবে কই থেকে? ওকে তো আপনার বন্দি করে রাখবো, ওকে কিছুদিন সময় দেওয়া হবে, যদি ইসলাম গ্রহণ করলো করলো, না করলো মেরে ফেলে দেওয়া হবে।
তো হিন্দু না মুসলমান?
তাকে ইস,
হিন্দু হিন্দু
হিন্দু। কালি নাকি?
কালী কালকে বলে দিচ্ছে, কালকে হিন্দু হিন্দু কথা বলে না, হিন্দু হিন্দু বলছে।
আমার কাজ
হ্যাঁ দেখেন তো, চোখ বন্ধ করেন।
আমার অনেক দিন ধরে ধরছে।
আচ্ছা দেখেন তো সেই লোক সামনে আসছেন নিয়ে আসছেন নাকি? দেখেন তো কিছু আসছে না সামনে, চোখ বন্ধ করেন, চোখটা বন্ধ করেন, কে চোখ বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করবেন না?
করবো না।
হ্যাঁ করবেন না? চোখ বন্ধ করেন। কি? আচ্ছা দাঁড়ান, হুজুরকে একে আপনারা আটক করে রেখে দেন, তিন দিনের সময় দেওয়া হবে, তিন দিনের পরে যদি ভালো হলো না হলে একে মেরে ফেলতে হবে। ঠিক আছে, শরীরে শরীরে না নিয়ে সেটা ভালো। হুজুর নিয়ে চলে যান। কি এই?